সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগত জানাচ্ছি হার্ড টক বাংলা চ্যানেলের নিয়মিত অনুষ্ঠান মাথায় কত প্রশ্ন আসে। মাথায় যে প্রশ্নটা সেটা হচ্ছে যে বা ভারতের সাথে বাংলাদেশের সম্পর্কটা এখন কোথায় গিয়ে দাঁড়িয়েছে। আমরা যেটা জানি সেটা হচ্ছে যে দুই হাজার চব্বিশের জুলাই আন্দোলন, জুলাই আন্দোলনে শেখ হাসিনা ভারতে চলে যাওয়ার পরে বাংলাদেশের সাথে ভারতের সম্পর্ক খুব খারাপ অবস্থায় পৌঁছে গেছে। একটা রাজনৈতিক টানাপোড়েন, কূটনৈতিক পর্যায়ের বিভিন্ন প্রসঙ্গ এখানে এসেছে। ভারত অনেক বিষয়ে কে নিষেধাজ্ঞা দিয়েছে, তাদের বন্দর ব্যবহার ক্ষেত্রে, বিমানবন্দর ব্যবহারের ক্ষেত্রে নিষেধাজ্ঞা দিয়েছে, নানা রকম নিষেধাজ্ঞা দিয়েছে। বাংলাদেশ থেকেও অনেক বেশ কিছু চুক্তি বাতিল করা হয়েছে। এই সমস্ত বিষয়গুলি আমরা জানি। মানে রাজনৈতিক কূটনৈতিক লেভেলের যে সম্পর্কটা আগের মধুর পর্যায়ে নাই, এই বিষয়টাও আমি জানি, আমরা জানি। এবং এটা নিয়ে বিভিন্ন রকম কথাবার্তা হচ্ছে। কিছু কিছু ইউটিউবার তারা ভারত বিরোধিতাকে পুঁজি করার একটা বিষয় নিয়ে এসেছে তাদের কথাবার্তায়। আমরাও বাংলাদেশের সার্বভৌমত্ব, স্বাধীনতা এই সমস্ত জায়গায় ভারতের অবস্থানকে অবস্থানকে আমরা সমালোচনা করেছি। যেমন গত বিজয় দিবসের সময় নরেন্দ্র মোদী যেই বক্তব্যটা দিয়েছেন, যে টুইটটা করেছেন, এটা নিয়ে সেখানে তারা একাত্তরের মুক্তিযুদ্ধকে ভারতের বিজয় হিসেবে উল্লেখ করেছেন, ভারতের সৈন্যদেরকে উনি স্মরণ করেছেন, সেই স্মৃতির প্রতি শ্রদ্ধা জানিয়েছেন, কিন্তু বাংলাদেশের কোনো উল্লেখই করেন নাই। এই জাতীয় যে বিষয়গুলি আছে এগুলি ভারত বাংলাদেশের সম্পর্কের মধ্যে অনেক তিক্ততা তৈরি করেছে, একটা অপছন্দের ব্যাপার চলে আসছে। বাংলাদেশের ভারতের জনপ্রিয়তা বেশ কিছু কমে গেছে, সবই সত্য। বাস্তবতাটা কি? বাস্তবতাটা হচ্ছে, একটা পরিসংখ্যান দিয়ে শুরু করি দর্শক, সেটা হচ্ছে দুই হাজার তেইশ চব্বিশ সালে বাংলাদেশ থেকে ভারতের বাণিজ্যিক যে সম্পর্ক, সেখানে রপ্তানি হয়েছে, বাংলাদেশ থেকে রপ্তানি হয়েছে এক হাজার একশো সাত কোটি ডলারের পণ্য হয়েছিল তেইশ চব্বিশে। আর চব্বিশ পঁচিশে মানে আন্দোলন পরবর্তীতে কি হয়েছে, সেটা হচ্ছে রপ্তানি হয়েছে এক হাজার একশো উনপঞ্চাশ কোটি ডলারের পণ্য। আর দুইটা বাংলাদেশ থেকে ভারতের সাথে যেই সম্পর্কটা আছে সেটা হলো যে বাংলাদেশ প্রচুর জিনিস আমদানি করে ভারতের কাছ থেকে। যেমন মনে করেন আমরা উল্লেখযোগ্য যে কথাটা সেটা হলো পেঁয়াজ। পেঁয়াজ দুই হাজার তেইশ চব্বিশ সালে দুইশো সাত কোটি ডলারের পেঁয়াজ বাংলাদেশে এসেছিল, ভারত থেকে আনা হয়েছিল। দুই হাজার চব্বিশ পঁচিশে দুইশো এগারো কোটি ডলারের পেঁয়াজ আসছে। আরেকটা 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 অন্যতম গুরুত্বপূর্ণ পণ্য, খাদ্য পণ্য হচ্ছে আপনার চাল। দুই হাজার তেইশ চব্বিশে ষোলো কোটি ডলারের চাল এসেছিল, আর দুই হাজার চব্বিশ পঁচিশে তিনশো একষট্টি কোটি ডলারের চাল এসেছে। দর্শক, আমরা কিন্তু মানে ইউটিউবে যখন আমরা কথা বলি, আমরা টক শোতে যখন আমরা কথা বলি, আমরা অনেক বিষয় আছে যে রাজনৈতিক উত্তেজনা বশত, হ্যাঁ, একটা আবেগের চোটে অনেক কিছু বলি, কিন্তু আমার মনে হয় যে উচিত হলো বাস্তব সিচুয়েশনটা, বাস্তব অবস্থাটা ভালো মতো দর্শকদেরকে জানানো, সত্যতা দর্শকদেরকে জানানো। এখানে কিন্তু ভারত প্রীতি বা বিরোধিতা কোনো, এটার কোনো অবকাশ নাই। বিষয়টা খুব সিম্পল, সেটা হলো যে বাস্তবে কি অবস্থা বিরাজ করছে। আমরা হঠাৎ করে আমাদের দেশে এরকমও কথা উঠছে যে ভারত বয়কট করো। তো এই যে বাস্তবতা, এই বাস্তবতায় এই ধরনের কথার মধ্যে আসলে আমার কাছে যেটা মনে হয় সেটা হলো একটু রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত প্রণোদিত কিছু বিষয় থাকে। মানে ভারত বিরোধিতাকে পুঁজি করে কেউ কেউ কোনো কোনো মহল কোনো কিছু অর্জন করতে চান। দর্শক, এখানে আমি আরেকটি ডাটা এখানে উল্লেখ করি, তাহলে আপনাদের জন্য বোঝা খুব সহজ হবে। সেটা হলো একটা তুলনামূলক টেবিল। এই টেবিলটা এটা হলো যে ভারত বাংলাদেশের বাণিজ্য নিয়ে যারা কাজ করেন এরকম বেশ কিছু সংস্থার এটা করা। সেটা হচ্ছে যে দুই হাজার তেইশ চব্বিশ অর্থ বছরে বাংলাদেশ থেকে ভারতে রপ্তানি হয়েছে ওয়ান পয়েন্ট ফাইভ সেভেন, মানে এক দশমিক পাঁচ সাত সাতান্ন বিলিয়ন মার্কিন ডলারের পণ্য বাংলাদেশ থেকে ভারতে রপ্তানি হয়েছে। আর ভারত থেকে বাংলাদেশে আমদানি হয়েছে নয় বিলিয়ন ডলারের পণ্য। এটা কিন্তু একটা দেখার বিষয়। মোট বাণিজ্যটা ছিল দশ দশমিক পাঁচ সাত, মানে দশ বিলিয়ন ডলার, দশ দশমিক পাঁচ সাত বিলিয়ন ডলার। আর এটার বিপরীতে দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরে যেটা হয়েছে সেটা একটু খেয়াল করবেন, সেটা হচ্ছে যে বাংলাদেশ থেকে ভারতে রপ্তানি হয়েছে one point seven six billion ডলারের পণ্য, আর ভারত থেকে বাংলাদেশে আমদানি হয়েছে এগারো দশমিক চার ছয় বিলিয়ন ডলারের পণ্য। বাণিজ্য বেড়েছে, বেড়ে গিয়ে হয়েছে তেরো দশমিক দুই দুই বিলিয়ন ডলার মোট বাণিজ্য হয়েছে। দর্শক, আপনারা কি বুঝলেন? আমি যে জিনিসটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে যেটা অন্যান্য এই খাতের বিশেষজ্ঞরাও বলছেন বা কূটনৈতিক পর্যায়ে যারা কথা বলেন তারাও বলছেন, সেটা হচ্ছে যে আমরা ভারত বাংলাদেশ সম্পর্কে নিয়ে অনেক কথা বলি, কিন্তু কিছু ভূ রাজনৈতিক বা ভূ ভৌগোলিক যে অবস্থানের যে বিষয়, বাংলাদেশের তিনটা দিকেই কিন্তু ভারত। এখন মনে করেন যে আবেগের বশে কিছু বলা বা কোনো একটা পরিস্থিতি অনুযায়ী কোনো একটা কিছু বলা, ভারতের কিছু আচরণের প্রেক্ষিতে প্রতিক্রিয়াশীল কোনো কিছু বলা, এগুলি মানে এগুলি যে কেন বলা হয়, বলার সময় বাস্তবতাগুলি আমরা বিবেচনা করি কিনা, এটাও একটা এই এই জিনিসটা দেখানোর জন্য আজকে এই বিষয়টা নিয়ে কথা বলতেছি। মাথায় প্রশ্নটাও জেগে উঠেছে যে যেটা বিষয় সেটা হচ্ছে যে আমরা বাস্তবতাটা বলি, সেটা হলো যে ভারত বাংলাদেশ এই দুটা একেবারে নিকটতম প্রতিবেশী দেশের পক্ষে পরস্পরের উপর নির্ভরশীলতা বাদ দেওয়াটা আসলে একেবারেই প্রায় অসম্ভব বলা যায়। তবে হ্যাঁ, একটা কথা এখানে সত্য, সেটা হচ্ছে যে দুইটা দেশ পরস্পরের প্রতি শ্রদ্ধাশীল থাকবে, আধিপত্যবাদী মানসিকতা দেখাবে না, দাদাগিরি দেখাবে না, সম্মান করবে। ওই জায়গাটা অর্জন করার সঙ্গে কিন্তু এই বাণিজ্যিক যে ডাটা এখানে দেওয়া হলো সেটার কোনো সম্পর্ক নেই। সে এইরকম লেনদেনের মধ্য দিয়েও আপনারা জানেন এই কিছুদিন আগে বাংলাদেশ থেকে মানে বারো লাখ টন ইলিশ ভারতে পাঠানো হবে, কলকাতায় পাঠানো হবে বলে এটা একটা অনুমতি সরকারের পক্ষ থেকে দেওয়া হয়েছে যে এটা পাঠানো পাঠানো যেতে পারে। এটা হচ্ছে দুর্গাপূজা উপলক্ষে কলকাতার মানুষ, পশ্চিমবঙ্গের মানুষ ইলিশ মাছটা, বাংলাদেশের ইলিশ মাছটা খুবই পছন্দ করে। প্রতি বছরই সেটা পাঠানো হয়, এবারও সেটা পাঠানো হচ্ছে এবং এটার পরিমাণ কিন্তু কম না। যেখানে আপনার মৎস্য প্রাণী সম্পদের যিনি আছেন উপদেষ্টা, উনি বলেছেন যে ভারতের অনুরোধে এটা করতে হয়েছে। ওনার বক্তব্যের মধ্যে এমন একটা বিষয় আসছে যে এই আমরা বাধ্য হয়ে এটা পাঠাচ্ছি তাদের অনুরোধের প্রেক্ষিতে, বা অনেকটা এই ধরনের বিষয়টা চলে আসছে। এটা নিয়ে বিভিন্ন রকমের আলোচনা এসেছে। এই আলোচনার প্রেক্ষিতেই আজকের আলোচনাটা আমরা করলাম। ধন্যবাদ আজকের মতো সবাইকে। দর্শক, ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ এখনকার মতো।